এখানে দুইটা ষাঁড় লড়াই লাগছে। আর কি পরিমাণ গরু দেখতে পাচ্ছেন আপনারা এই চর এলাকায়, লাখ লাখ গরু চারো সাইডেই। আরো
এবার তোমাকে
ওরা না পারলে তখন তুই লাফাস দিবে,
তুমি আনবে
আগে তুই লাফাস দিবে পাগলা।
হ্যাঁ দিলে আবার দিবে। হ্যাঁ
তুই যা, তুই যা।
সিং দুটো ধরলে তো মুছিয়ে ফেল দাও। এবার করে ফল খামো
তুই যেভাবে বলছিস মনে হচ্ছে আমি ফিল্মের সুপারস্টার।
কেন তবে এটা খেলে না।
এই আজকে আপনাদের ওগুলো 8 নাম্বার চলে যাবে নাকি সবই? তো আসলে কিছু বলার নাই।
ভিডিও করে দেখো।
দাঁড়া, ওদের মারামারি না শেষ করে যাচ্ছে না।
আচ্ছা কি আছে না
ও এ আবার কেন যাচ্ছে? এ মরার জন্য যাচ্ছে নাকি? ও তুই লাফাস দিবে দুজন মিলে। ও শিট। এই ভাই, তোর এক পা জান তুই ওদের সাথে যাস কে?
লড়ালি শেষ আর লোক তো
লড়তে দেন, লড়ুক আজকে
হ্যাঁ লড়ুক, 3 মিনিট চলো।
মাত্র। হ্যাঁ
যাই লড়ুক, কত পারছে দেখা যায়।
লড়বে না, দুজনে অনেক ক্লান্ত
হ্যাঁ খাস তালছে তো।
প্রচুর। এই যে খেলার লাগে বাইরের রাষ্ট্রে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে এগুলোর গরুর প্রতি, ষাঁড়ের প্রতি।
তাই
সিংই বানায় 2-3 কোটি টাকা দেয়, সিং বানায় খালি, সিং তৈরি করে, একটা সিং তৈরি করে।
কিভাবে?
সরে যান কোথায় আবার
পাকা হয়েছে কাকি, বুকের উপরে পা চাপিয়ে গড়ে গেলে আয়ন দিবে গরু আর কিছু লাগে মানুষ লাই
যে ছেড়ে দিবে।
হ্যাঁ এই যে সিংটা কোনটা মারাইছে দেখো,
এটা হচ্ছে ওদের ফ্যাশ।
সিং সটকে গেছে।
আর খুব বেশিক্ষণ থাকবে না এদের লড়াই,
না কাজ পালছে মরবে।
না বেশিক্ষণ থাকবে না, ওইটা তো বললাম।
হ্যাঁ,
দুইজনই একদম শেষ, কিন্তু হার মানার কোনো নামই নেই দুইজনের মধ্যে কারো।
এই একটু দুর্বল তাও
মানুষকে মারবে না, না না,
মারবে কি না, পুটকির পাল না যাও ভিড় গায়ে
ওদের বাংলাদেশের মধ্যে এখন কি হয়ে যাচ্ছে না হয়ে যাচ্ছে ওদের কোনো ধ্যান নেই।
বুকে পাথর
ওরা দুইজন দুইজনের সাথে লড়ে আছে।
এই ধুলা ধুলা করতে লাগে।
হ্যাঁ, ওরে আল্লাহ, কি গরু আর গরু, গরু যে কত আছে রে,
হ্যাঁ,
কোটি কোটি মনে হয় গরু আছে।
গরু বইতে আছে দেখো, তারা ফের কই যে যাই লড়ে রে মারবে।
চলে যাবে ওর জন্য, চলে যাবে এর জন্য।
হ্যাঁ, ওই যে মাথাতে রক্ত বাড়ছে,
এদের মধ্যে আবার রাখালদের মধ্যে কম্পিটিশন হয়, তোর গরু তোর ষাঁড়কে হারিয়ে দিয়েছে আমার ষাঁড়।
ওই মাথাতে রক্ত বাড়ছে জি। হ্যাঁ,
বাড়ে গে
কি লোক জি।
না, লড়াইবে, জীবনও ছাড়াইবে না।
হ্যাঁ
ও কি অবস্থা করেছে রে। ওই যে ওয়ারা কামেছে যে ওইটার,
হ্যাঁ হ্যাঁ, সিংটা কি গেল, সিংটা চোখায় মানে এই যে লড়াই ছুটে যাবে।
এ গেলে লড়াইছে। ওরে বাপরে, এই যে ছুটে গেছে, ছুটে গেছে, এই যে ও শিট, ও এবার লালটা হারিয়ে দিয়েছে,
এবার পালা
লালটা হারিয়ে দিয়েছে, লালটা হারিয়ে দিয়েছে।
পালালো কেন জি?
ও একদম 160 গেছে।
পালাইছে কেন? এরপর তাও হয়নি।
লালটাই সিয়ানা ছিল রে, দেখ পালাইছে কিভাবে ওই।
হ্যাঁ, কার ওইটা রে তোমার বেলায়
দেখেন কি পরিমাণে গরু চর এলাকায়, বেচারা। দেখলি ওই এতক্ষণ পাচ্ছিল, কিন্তু লালটা ওকে তেড়ে খেয়ে এলো। হ্যাঁ, হাজার হাজার গরু দিয়ে এই জায়গাটা ভর্তি। এই জায়গাটার নাম হচ্ছে আর কি বগলাউড়ির চর। এত গরু আছে যেটা আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না। লাখ লাখ হাজার হাজার গরু এই এখানের মধ্যে আর কি রয়েছে।
পানি খাইছে।
ও একদম ও শেষ, একদম পালিয়ে গেছে, দেখছিস?
হ্যাঁ,
ও পালিয়ে গেছে একবারে। তোকে বললাম না যে, তোরে বলছি না যে লালটাই শিয়ানা বেশি, কিন্তু ও সুযোগ পায় না,
কে সুযোগ পাই না,
লালটা সুযোগ পায়নি।
সিং নাই।
না না, ওর সিংটা বেশি ভালো আর এর সিংটা পাতলা।
হ্যাঁ, তো ওই লাগে তোকে পাতলা দিয়েছিল, পাতলার লাগি মানে ঢুকে গেছে সিং।
হ্যাঁ, কি লেভেলের গরু দেখছিস?
তারাকে ভিড় খাও যে এবারে তারাকে বালুকে কাটতে গেলে
কাদেরকে? ওদেরকে আমার ভেতর কি প্রয়োজন বল?
কেন বালু নিয়ে যে দেশের সম্পদ নষ্ট করছে না।
দেশের সম্পদ নষ্ট করছে এগুলা যারা প্রশাসন তারা দেখবে, আমার কি দেখা দরকার আছে নাকি?
তো তুমি প্রশাসন হ্যাঁ
আমি ভিডিও বানাইলে দেখা যাচ্ছে আমাকে শেষের বেলা মেরে ফেলে দেবে ওরা, বালু সিন্ডিকেট।
এটা হ্যাঁ
গরু রে, গরুর কোনো বিকল্পই নাই, গরুর কোনো বিকল্পই নেই।
হ্যাঁ
এত গরু,
নিয়ে চলে লাগে বুঝে আবার ওদিকে চলে গেল জি
মনে হয় ও পালের গরু ছিল।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি কাকা রসুলপুর।
বাড়ি বসুন ওই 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 পালে
না
তো পালিয়ে গেল যে
ওই যে
এ পালে রে, তুই পালে গেল
ভয়ে,
পালিয়ে গেল তো ওই পালের সাথে যে হাঁটতে লাগলো চলে যাবে যে।
আবার মনে হয় ঘুরে আসবে।
হ্যাঁ ঘুরে আসবে ওই পালের সাথে টান দিলি
উঠে যাবে ঘুরে বাড়ি ফের পাও ওইটা পালো আর এক বাড়ি পাল
ও
একবারে জি
গরু কি সব এখানেই থাকবে না আবার চলে যাবে?
না, এখন বনের দিয়ে চলে তো যাবে,
ওর তো যেতে লেগেছে দেখতে পাও না জি।
না, 8 নাম্বার বাদ নাকি চলে যাবে
যাবে কি হচ্ছে 8 নম্বর বাদ কাল যাবে।
কাইল।
তোরা কখন যাবি সাহেব? কখন যাবি?
এই যে, এই জিয়া আশেক আশেক এদিকে আয়। হ্যাঁ।